আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? অনেকেই প্রশ্ন করে থাকি মাথা মাসেহ করার সঠিক পদ্ধতি কোনটি। আজকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দেব আপনাকে আপনাদেরকে। মাথা মাসেহ করার সময় প্রথমে আমাদেরকে হাতে যে এভাবে কপালের উপর রাখতে হবে, এরপরে এটা পেছনের দিকে নিয়ে যেতে হবে একবারে ঘাড় পর্যন্ত, মানে চুলের শেষ মাথা পর্যন্ত। এরপরে পেছন থেকে যে এইভাবে সামনের দিকে নিয়ে আসতে হবে। তারপরে আপনার এই যে এই লোক দিয়ে কানের মধ্যে দিয়ে এই যে আপনার এই যে এই যে এরকম, হ্যাঁ এই তো, এটা করলে আপনার মাথা মাসেও করা হয়ে যাচ্ছে। পুরুষ এবং মহিলাদের একই নিয়ম, মানে আপনার প্রথমে এইভাবে মানে পানি এইভাবে ঝেড়ে এইভাবে আপনি নিয়ে যাবেন, এরপরে এই যে এইভাবে সামনের দিকে চলে আসবেন। মানে পিছন থেকে আসার সময় হাতের এই যে এইটুকু ইউজ হবে, আর সামনে থেকে পিছনে যাওয়ার সময় যে আঙ্গুল এই যে এইভাবে এইভাবে যাবেন, এইভাবে নিয়ে চলে আসবেন, আর তারপরে এই যে এইভাবে শেষ, মাসেও শেষ। এইটুকুই, ঘাড় মাসে করতে হবে না, এটা হচ্ছে বেদাত, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে নাই সেটা বেদাত। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।